আমাদের দেশে সবচেয়ে পরিচিত ফলগুলোর তালিকার শীর্ষে রয়েছে কলা। অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর এই ফলটি রয়েছে অনেক গুণ। এই কলা নিয়ে দেখবেন আজকের বিশেষ ভিডিও।
Dainik ShikshaTotthow.
আমি এখন দাঁড়িয়ে আছি আব্দুলপুর রেলওয়ে জংশন স্টেশনে। এই স্টেশনটি নাটোরের লালপুরের মধ্যে পড়েছে। এই স্টেশনে সকালে এলেই দেখবেন কয়েকশো কলার ডালি থরে থরে সাজে সাজানো আছে। ট্রেন আসার পূর্ব মুহূর্তে কলার ডালি মাথায় তুলে নেন ব্যাপারীরা। কলার ডালি মাথায় নিয়ে অপেক্ষা করেন কোন কামরায় তুলবেন। তাই তরুণ থেকে বৃদ্ধ পর্যন্ত সকল ব্যবসায়ীরা কলার ডালি মাথায় নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করছেন। কেউ কেউ চলন্ত ট্রেনের সামনে অপেক্ষা করছেন। ট্রেন থেমেছে, এবার ট্রেনে কলা ওঠানোর পালা। তাড়াহুড়ো করে সবাই বগির সামনে এসে দাঁড়িয়েছে। কার কলার ডালি আগে উঠাবেন এটা নিয়ে একটু তাড়াহুড়ো, কারণ ট্রেন তো কিছুক্ষণের মধ্যেই গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যাবে কোথায়? রাজশাহী। তাড়াহুড়োর মধ্যেই কলার ডালি একে একে বগির মধ্যে ঢুকে যাচ্ছে, আর ব্যবসায়ীরা কলার ডালি বগির মধ্যে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।
এবার ব্যবসায়ী সহ যাত্রীরা ট্রেনে উঠছেন। অল্প সময়ের মধ্যে ট্রেন তার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর কলা ব্যবসায়ীরা কলা নিয়ে গন্তব্য স্টেশন রাজশাহীতে গিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করবেন। কলা বিক্রি শেষ করে সন্ধ্যার দিকে ফিরে আসবেন নিজের বাড়িতে আব্দুলপুর স্টেশনে। আবার আগামীকাল কলার ডালি নিয়ে এভাবেই Abdulpur স্টেশনে অপেক্ষা করবেন আমাদের প্রিয় কলা ব্যবসায়ীরা।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.